আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আমার লিখিত যে বইটা নবি মোর পরশমণি, তার যে ধারাবাহিক বর্ণনা চলতেছিল, আজকের পর্বে ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়তি পেলেন ওই সময়ের কথা কিছুটা আলোচনা করবো ইনশাআল্লাহ। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বত্রিশ তেত্রিশ, তখন ওনার মধ্যে একটা ধ্যানমগ্নতা এবং নির্জনতা অবলম্বনের একটা ওনার মধ্যে পরিবেশ সৃষ্টি হলো। ওই সময় উনি সংসার করতেন, উনি ব্যবসা করতেন, ব্যবসায়িক কাজে ওনাকে প্রায় বিদেশ থাকতে হতো এবং সমস্ত সাংসারিক কার্যকলাপে উনি লিপ্ত ছিলেন। ওনার ছেলে মেয়ে ছিল, ওনার স্ত্রী ছিল এবং জাগতিক অনেক কাজে উনি লিপ্ত ছিলেন। তো আল্লাহ পাক ওনাকে তো এই কাজের জন্য পাঠান নাই, বিশেষ এক কাজ দিয়ে আল্লাহ পাক ওনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো বত্রিশ তেত্রিশ বছর যখন বয়স হলো, তখন ওনার মধ্যে একটা জিনিস ওনার হৃদয়ের মধ্যে আসতে শুরু করলো, ওনার ধ্যানমগ্নতা এবং নির্জনতার আকর্ষণ ওনার পয়দা হলো। এবং উনি প্রায় দেখতেন যে একটা আলোকরশ্মি, এবং আলোকরশ্মি কোথায় গেল, এর কোনো আকৃতি ছিল না, কোনো শব্দ ছিল না, এক একটা আলোকরশ্মি ওনার পাশ দিয়ে ঘুরত। তো উনি দেখতেন। আস্তে আস্তে উনি ধ্যানমগ্ন হওয়া শুরু করলেন এবং নির্জনতাকে উনি বেছে নিলেন। তো উনি মক্কার অদূরে তিন মাইল দূরে বেছে নিলেন হেরা পর্বতকে। ওই পর্বতের চূড়ায় উনি উঠলেন। চূড়া থেকে আবার চল্লিশ ফিট নিচে নামা যায়, ওখানে উনি একটা জায়গা উনি ধ্যানে বসতেন এবং খাবার নিয়ে যেতেন, ছাতু, পানি, খেজুর এগুলো নিয়ে যেতেন। তো ওইগুলো যখন শেষ হতো তখন উনি আবার ঘরে এসে আবার খাবার নিয়ে যেতেন। কখনো কখনো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওনার সহধর্মিণী, উনি ওই উঁচু পাহাড়ের উপরে ওনার জন্য খাবার পৌঁছে দিয়ে আসতেন। এখন যারা হজে গিয়েছেন দেখেন যে কিভাবে একজন মহিলার পক্ষে ওই উপরে উঠে ওনার জন্য খাবার দিয়ে আসা সম্ভব হতো, কিন্তু করতেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার আরও কিছু সময় পার হলো, তখন কখনো কখনো একাধারে উনি পাঁচ দিন সাত দিন ওরকম ধ্যানমগ্ন থাকতেন এবং শেষের দিকে ওনার ধ্যানমগ্নতা আরও বাড়লো। শেষের ছয় মাস উনি আরও বেশি উনি ধ্যানমগ্নতায় কাটালেন। তো আস্তে আস্তে যখন চল্লিশ বছর পার হয়ে গেল, একচল্লিশ বছর উনি পদার্পণ করলেন, তখন সে আশ্চর্যজনক ঘটনা, যে ঘটনার জন্য আল্লাহ পাক ওনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, উনি প্রত্যাদেশ প্রাপ্ত হলেন। ওনার প্রত্যাদেশ বিভিন্ন রকম ছিল। উনি এর মধ্যে বিভিন্ন অলৌকিক ঘটনা দেখতেন এবং উনি স্বপ্নেও দেখতেন, সত্য স্বপ্ন। উনি যখন স্বপ্ন দেখতেন রাতের বেলা, দিনের বেলা তার বাস্তব প্রমাণ উনি পেতেন। তো এইভাবে আল্লাহ পাক ওনাকে প্রত্যাদেশ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের একচল্লিশতম বছরে নয় রবিউল আওয়াল সোমবার, ওই দিন সে আশ্চর্যজনক ঘটনা ঘটল। আসমান থেকে এক ফেরেশতা ওনার কাছে আসলেন, যার নাম ছিল জিব্রাইল আমিন। তো জিব্রাইল আলাইহিস সালাম এসে ওনাকে বললেন, ইকরা, পড়ো। তো উনি বললেন, আমি পড়তে পারি না। জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে জড়িয়ে ধরলেন, ছেড়ে দিয়ে বললেন, পড়ো। উনি বললেন, আমি পড়তে পারি না। আবার জিব্রাইল আলাইহিস সালাম চেপে ধরলেন, ছেড়ে দিয়ে বললেন, পড়ো। উনি বললেন, পড়তে পারি না। তো তৃতীয়বার যখন ওনাকে জোরে চেপে ধরলেন, তো তারপরে ওনাকে বললেন, তুমি পড়ো। তখন উনি পড়লেন কোরআন পাকের নাজিল হওয়া সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত উনি পড়লেন। উনি পড়লেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। যারা হজে গিয়েছেন তারা দেখেছেন যে ওই গুহার মুখে একটা পাথরের গায়ে পাঁচটা আয়াত লেখা আছে। এবং এই ঘটনাটা ছিল তো ওই বড় ঘটনা, যে ঘটনা আল্লাহ পাক সমস্ত উম্মতের কিয়ামত পর্যন্ত চলাফেরার জন্যে সম্পূর্ণ জীবন বিধান দেওয়ার জন্য প্রথম সূচনা করলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের মনোনীত ব্যক্তি, ওনার কাছে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে ওনার প্রত্যাদেশ উনি অর্থাৎ কোরআন পাকের আয়াত পাঠিয়ে দিলেন। আমরা সূরা আলাকের মধ্যে আমরা যে আয়াতগুলো পড়ি, পাঁচটা আয়াত, এই পাঁচটা আয়াত ছিল কোরআন পাকের নাজিল হওয়া প্রথম পাঁচটা আয়াত। আমার ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা এই বইটা সংগ্রহে রাখুন এবং যখনই মানুষ নবীজির জীবনের ঘটনা ভুলে যায় তখনই আপনারা আবার পুনরায় নিজেদের মেমোরিতে আনতে পারবেন এবং সন্তানদেরকে শিক্ষা দিন, প্রতিবেশীদেরকে হাদিয়া দিন এবং যে সমস্ত হজ যাত্রীরা হজে যান তাদের সাথে দেখা করতে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল দেখা করতে যাওয়া, ওই কিছুদূর এগিয়ে দিয়ে আসা। আগে আমাদের দেশে ছিল সবাই জাহাজ পর্যন্ত এগিয়ে দিত, সমুদ্রের জাহাজ। এখন তো এয়ারপোর্ট পর্যন্ত সবাই যায়, তো সবাই ওরকম এগিয়ে দিয়ে আসেন যেন সুন্নতের উপরে আমল হয়। আর সাথে একটা কিতাব বেশ কিছুদিন আগে হাদিয়া দিন, যেন তারা পড়ে নিজেদেরকে তৈরি করতে পারে যে ওই মক্কা মদিনায় এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি ঘটনা ঘটেছিল। কারণ এটা আমাদের পরিপূর্ণ আকারে একটা জীবন বিধান। এই জীবন বিধান আল্লাহ পাক কিভাবে নাজিল করেছেন এবং এই জীবন বিধানের উপরে চলা আমাদের জন্য কত সহজ হয়, কাকে অনুসরণ অনুকরণ করলে আমরা খুদায় পাকের দেওয়া বিধানাবলী আমরা মানতে পারবো। এই জন্য আমার ভাই বোনদের প্রতি অনুরোধ, অতি সত্বর আপনারা বইটা সংগ্রহ করুন, বারবার পড়তে থাকুন। ইনশাআল্লাহ যত পড়বেন নবীজিকে তত বেশি চিনতে পারবেন, জানতে পারবেন এবং ঈমান বৃদ্ধি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।